পুরুষ কেন কাঁদে? এক, পুরুষ কাঁদে যখন গর্ভধারণী মা চোখ বন্ধ করে চিরতরে ঘুমিয়ে পড়ে। সেদিন সে জীবনে সব থেকে বড় ভরসা হারায়। দুই, পুরুষ কাঁদে যখন জন্মদাতা বাবাকে শেষবারের মতো কাঁধে তুলে নেয়, বুকটা ভেঙে চুরমার হয়ে যায়, তবুও সে চুপ থাকে। তিন, পুরুষ কাঁদে যখন ভালোবাসার মানুষটা অন্য কারো হাত ধরে চলে যায়, সে ভেঙে যায় কিন্তু প্রকাশ করে না। চার, পুরুষ কাঁদে যখন আদরের মেয়েটিকে অন্যের ঘরে দিয়ে আসে, হাসে বাহিরে কাঁদে ভিতরে। পাঁচ, পুরুষ কাঁদে যখন দিন রাত হাড় ভাঙ্গা খাটুনির পরও কিছুই যেন ঠিকঠাক হয় না, ক্লান্ত শরীর, ব্যর্থ মন, তবুও সে চলতে থাকে। ছয়, পুরুষ কাঁদে যখন তার কষ্টের ভাষা কেউ বোঝে না, সে নিঃশব্দে নিজেকে গুটিয়ে নেয়। সাত, পুরুষ কাঁদে কারণ তারও অনুভূতি আছে, হৃদয় আছে, কান্না আছে।